নমস্কার, আজকে আমি এই রেসিপিটা বানাচ্ছি। দেখুন কিভাবে বানাই। এখানে গাজরটা আর বিটটা আমি গ্রেট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যতটা ঝাল ঝাল খাবেন ততটাই দিবেন। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বড় বড় সাইজের দুটো, দিয়ে ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি এখানে গাজরটা বিটটা গ্রেট করার রাখাটা ওটা দিয়ে দিব। দিয়ে তারপরে ক্যাপসিকাম কুচি দিয়ে দিব, ক্যাপসিকামটাও দিয়ে খুব ভালো করে সবজিটার সঙ্গে ভাজবো। তারপরে যখন এখানে একটু লবণ দিলাম, একটু হলুদ দিব, তারপরে এখানে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিব, তারপরে এখানে দিব একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মশলাটার সঙ্গে কষাবো। মশলাটার সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে এখানে দিব আমি আলু, আলু সেদ্ধ, আলু সেদ্ধ করে রেখেছিলাম চারটে, সেটা গুঁড়ো করে হাতে গুঁড়ো করে দেব। তারপরে এখানে কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষাবো। তারপরে নামাবার আগে এখানে আমি আমি দেব একটু গরম মশলা আর ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেবেন। আর আর এখানে দেবো লেবুর রস। লেবুর রসটা দিয়ে এখানে নামিয়ে নেব। তারপরে আমি গরম রুটির মধ্যে করছি। আপনারা যদি বাসি রুটি থাকে তাহলে বাসিতেও করতে পারেন, গরমেও করতে পারে। তো আমি গরম রুটি করেছিলাম সকালে, সেটার মধ্যেই করছি। তো এখানে আমি গুলে নিয়েছি ময়দা, ঘন করে ময়দাটা গুলে নিয়েছি। আর এইভাবে দেখুন, এইভাবে লাগাবো, লাগিয়ে রেখে দেবো, আর একদমই সুন্দরভাবে সেটে যায়। তারপরে ময়দাটার মধ্যে জল দিয়ে দেবো, পাতলা করে গুলে নেব। তারপরে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপরে ময়দাটা পাতলা করে গুলো নিয়ে গুলে নিয়ে তারপরে এর মধ্যে ডুবিয়ে নিয়ে কর্নফ্লাওয়ার লাগিয়ে একটা প্যানের মধ্যে তেল দিয়ে, একটু বেশি তেল লাগে এর মধ্যে, তারপরে ভেজে নেব। অসাধারণ হয়েছে এই রেসিপিটা, না খেলেও বুঝতে পারবেন না, একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ।